যারা সামান্য কিছু টাকা ডিসকাউন্ট পেয়ে কোক খাচ্ছেন, কোক খেয়ে তৃপ্তির ঢেকুর তুলছেন, একবার ভাবুন তো, এই ঢেকুরটা কি আপনার সুখের নাকি অসুখের? সামান্য কিছু ডিসকাউন্টের জন্য হতে পারে আপনি অনন্তকাল বরবাদ করছেন। অনন্তকাল কিভাবে? মরার পর তো একটা হিসাব হবে, জান্নাত না হয় জাহান্নাম। আমরা যে কোনো কিছুর উসিলায় হয়তো বা জান্নাতে চলে যেতে পারি। হতে পারে আপনি বদরের যুদ্ধ, আপনি খন্দরের যুদ্ধ, এইসব যুদ্ধগুলো আপনি ইসলামের কখনো দেখেনই নি, কিন্তু এখন যে যুদ্ধটা চলতেছে কোক বয়কটের, মুসলমানদের সাপোর্টের, এই সাপোর্টের কারণে আপনি হয়তোবা ওই বদরের যুদ্ধ, খন্দরের যুদ্ধের মতো সব পেতেও পারেন, আর সেই উসুলায় চলে যেতে পারেন আপনি জান্নাতে। তাই হোক কোক বর্জন আজীবন, মুসলমানদের একটাই স্লোগান থাকবে, হোক কোক বর্জন আজীবন।
কিসের কোক দিব নাকি একটা? না বাবলু ভাই, এই জিনিস আর খামু না। কে কি হইলো আবার? শোনেন নাই, এটি ইসরায়েলের। তাই বললে আমার ব্যবসাটা এইভাবে মারা দিয়ে দিবি? এত জালে কেন তোমার?
কিরে সুলতান, তোরা বয়কট করি আমার ব্যবসায় কি লাল বাতি জ্বালাই দিতে আসু?
হ্যাঁ, সারা বিশ্বের মুসলমানই তো তাই করে। সোহেলও বয়কট করে দিছে, সুলতানও বয়কট করে দিছে। দেই বাসার কি কয়।
তুইও কি বয়কট করবি?
হ হ হ ভাই হ, সারা বিশ্বের মুসলমান যা করে আমিও তাই করব। আমি আর কি কমু, সবাই যখন বয়কট করতে আসে আমিও তাইলে আজকের থেকে আমার দোকানে কোকা কোলা রাখবো না। বয়কট কোকা কোলা, আর কোকা কোলা রাখা যাইবে না। আশেপাশে সব দোকান বয়কট করবে। হম, এতক্ষণে বসে। এই বাসু, কোক নামা। কোক খাওয়া বাদ দেন, মাজলুমানের পক্ষ নেন।